আমিও ভালো আছি। আজকে আলোচনা করব কিভাবে প্রচুরক নির্ণয় করবেন। যারা 2025 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা কিভাবে প্রচুরক নির্ণয় করবেন এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। প্রথমত আমি আপনাদেরকে যে অংশটি দেখাবো, সূত্রের ব্যাখ্যাটা শিক্ষার্থী আগে আপনাদেরকে দেখাবো, তারপরে আমি কাজ করব। প্রচুরক সমান যে সূত্রটা আমাদের L plus F1 into H। সবাই একটু সাথে সাথে বলার চেষ্টা করবেন। প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 into H, এটা প্রচুরকের সূত্র। কিন্তু এখন এই প্রচুরকের সূত্রের মধ্যে আমাদের এল কি, F1 কি, F2 কি, এইচ কি, এই বিষয়টা একটু আমাদেরকে খেয়াল করতে হবে। এখানে আমরা চারটা প্রতীক, এই চারটা প্রতীকের মিনিং আগে আমি আপনাদেরকে দেখাবো। L, F1, F2, H। প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি এল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এল হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এলটা কি বলেন তো? প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। অনেকে কেউ যদি বলেন যে স্যার প্রচুরক শ্রেণী কোনটা, এটা বুঝবো কিভাবে? আমি আপনাকে বলি, আগে আপনি যে বিষয়টা বাংলাটা আগে আপনাকে মুখস্থ করতে হবে। আপনি যদি প্রতীকগুলোর কোনটার মান কত এই বিষয়গুলো দেখেন, আপনি উপকৃত হবেন। এল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, F1 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। প্লিজ সবাই খেয়াল করেন, এল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, F1 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। আর F2 ক্ষেত্রে একই কথা বলবো, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি যে বলে দিচ্ছি যে F2 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, আর এই শ্রেণী ব্যবধান, এই শ্রেণী ব্যবধান। তাহলে এই চারটা প্রতীকের মানে আমরা যদি ভালো করে বুঝতে পারি, আমরা খুব সহজে অঙ্কগুলো আমরা করতে পারবো। খেয়াল করেন সবাই, এল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, F1 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, এল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, F1 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, F2 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, এই শ্রেণী ব্যবধান। যাই হোক, এই প্রতীকগুলোর মানে আমি আপনাদের এই চিত্রটার মাধ্যমে বোঝাবো, মানে টেবিলটার মাধ্যমে, সবাই একটু খেয়াল করবেন। এখানে আমাদের শ্রেণী ব্যবধান গণসংখ্যা দেওয়া আছে। আমি আপনাদেরকে যেই বিষয়টা দেখাবো, 20 থেকে 30 একটা শ্রেণী, 20 থেকে 30-এর মধ্যে গণসংখ্যা 10, 30 থেকে 40-এর মধ্যে 15, 40 থেকে 50-এর মধ্যে 20, 50 থেকে 60-এর মধ্যে 15, 60 থেকে 70-এর মধ্যে 6, 70 থেকে 80-র মধ্যে হলো 4। আবার খেয়াল করবেন, 20 থেকে 30-এর মধ্যে 10, 30 থেকে 40-এর মধ্যে 15, 40 থেকে 50-এর মধ্যে 20, 50 থেকে 60-এর মধ্যে 15, 60 থেকে 70-এর মধ্যে 6, 70 থেকে 80-র মধ্যে হলো 4। তাহলে এখানে আপনাদেরকে বলবো, যেই গণসংখ্যাটা সবচেয়ে বড় তার পাশের শ্রেণীটা হবে প্রচুরক শ্রেণী। যে গণসংখ্যাটা সবচেয়ে বড় তার পাশের যে শ্রেণীটা থাকবে সেটা হবে আমাদের প্রচুরক শ্রেণী। বুঝতে পেরেছেন? তাহলে এখানে গণসংখ্যা সবচেয়ে বড় 20, তাহলে প্রচুরক শ্রেণী হলো 40 থেকে 50, 40 থেকে 50। যে কোনো অঙ্কের ক্ষেত্রে আপনারা খেয়াল করুন, যে গণসংখ্যাটা সবচেয়ে বড়, যে গণসংখ্যাটা সবচেয়ে বড় তার পাশের যে শ্রেণীটা থাকবো সেটাকে আপনি ধরে নেবেন। তাহলে এখানে গণসংখ্যা সবচেয়ে বড় হলো 20, তাহলে আমাদের প্রচুরক শ্রেণী হলো 40 থেকে 50, 40 থেকে 50। তাহলে আমরা বলেছি প্রচুরক শ্রেণীটা আমরা পেয়ে গেছি। আর এলকে বলেছিলাম প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তাহলে এখানে এই প্রচুরক শ্রেণীর 40 হলো নিম্নসীমা, 50 হলো ঊর্ধ্বসীমা। তাহলে এল এর মান আমরা লিখতে পারবো 40, কারণ আমরা বলেছি এল সমান প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। কি বলেছি প্লিজ বলেন সবাই, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এলটা কি বলেন? প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তাহলে এল এর মান হলো 40। আবার আমরা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এল, এল আমরা বলেছি যে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, তাহলে আমাদের এখানে প্রচুরক শ্রেণী হলো 40 থেকে 50, তাহলে এল হলো 40। এরপরে F1 এর বাংলাটা আমরা বলেছিলাম যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। সবাই একটু খেয়াল করে দেখবেন যে এখানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হলো 20, তার আগের শ্রেণীর গণসংখ্যা হলো 15। তাহলে 20 থেকে 15 বিয়োগ করে যা পান তাই লিখবেন F1 এর মান। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? 20, তার সংখ্যা 15। তাহলে 20 থেকে 15 বিয়োগ করে যা পাবো আমরা তাই লিখবো F1 এর মান। আবার F2 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হলো 20, তার পরের শ্রেণীরও 15। এটা মিলে গেছে, অন্যান্য অঙ্কে মিলবে না। আপনাদের এই বিষয়টা খেয়াল করতে হবে যে সবসময় যেরকম মিলে যাবে তা হবে না। তাহলে আমরা সব এখানে এল সমান লিখতে পারবো 40।
তোমার সাথে শুয়ে থাকবো? তোমার জন্য তো রান্না করতেছি, তুমি তো বাচ্চা খাইতে পারবো কিচ্ছু, বমি করে দিবো সব। তাড়াতাড়ি রান্না বান্না করে তুমি খেয়ে থাকবা। তুমি এখানে শুয়ে থাকবে, এই বিছানায় শুয়ে থাকবে।
তাহলে এখানে যে কথাটি বলছি যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা 20, তার আগের শ্রেণীর 15। তাহলে 20 থেকে যদি আমরা 15 বিয়োগ করি হবে 5, এটা F1 এর মান।
পানি খাইবে?
আবার 20 থেকে যদি আমরা 15 বিয়োগ করি তাহলে হবে F2-র মান। F1 এর মান, F2-র মান, আর এল এর মান 40। আর শ্রেণী ব্যবধানের যে বিষয়টা আমাদের এখানে আপনারা বলেন, একটা শ্রেণী 20 থেকে 30, পরের শ্রেণী 30 থেকে 40। তাহলে এই 30 থেকে যদি মানে পরবর্তী শ্রেণী থেকে যদি আগের শ্রেণী বিয়োগ করি তাহলে কত হবে 10, বা 40 থেকে 30, বা 50 থেকে 40, বা 60 থেকে 50, বা 70 থেকে 60। এইভাবে উপরে নিচে বিয়োগ করবেন, কখনো পাশাপাশি বিয়োগ করবেন না। বলবেন স্যার বিয়োগ করলে তো একই হয়, সবসময় একই রকম হবে না। তাহলে আমরা সবাই খেয়াল করব, শ্রেণী ব্যবধানটা বের করব, উপরে নিচে বিয়োগ করে 30 থেকে আমি 20 বিয়োগ করব অথবা 40 থেকে 30 বিয়োগ করব, তাহলে এস এর মান হবে 10। তাহলে এখানে আপনাদেরকে আরেকবার বলি, তা এই জায়গায় আমাদের প্রচুরক শ্রেণী হলো মানে গণসংখ্যা সবচেয়ে বড় 20, তাই প্রচুরক শ্রেণী হলো 40 থেকে 50। এল এর মান হলো 40, কারণ প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। আর F1 এর মান 20 থেকে 15 বিয়োগ করে লিখবো 5, F2-র মান 20 থেকে 15 বিয়োগ করে লিখবো 5, আর এইচ এর মান লিখবো 30 থেকে 10 বিয়োগ করে 20 বিয়োগ করে লিখবো 10, 30 থেকে 20 বিয়োগ করে লিখবো 10। এল এর মান 40, F1 এর মান 5, F2-র মানও 5, আর এইচ এর মান হলো 10। তাহলে এখন আমরা সূত্রের মাধ্যমে যদি আমরা প্রয়োগ করি, সবাই একটু খেয়াল করবেন।
তুমি এগুলো দাও।
আমার এই শিটের আমি এই যে 4 নম্বর যে অঙ্কটা আছে এটার আমি আপনাদেরকে প্রচুরকটা আমি করে দিচ্ছি। 4 নম্বর অঙ্কের সবাই একটু খেয়াল করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুরক নির্ণয় করুন, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, এই অঙ্কটার আমরা প্রচুরক নির্ণয় করুন, এই অঙ্কটা আমি আপনাদেরকে করে দিচ্ছি। তাহলে এখানে আমাদেরকে দুইটা ঘর বানাতে হবে, সবাই খেয়াল করবেন। শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা, এই দুইটা ঘর আমাদেরকে বানাতে হবে। ঘর দুইটা বানানোর পরে আমরা এগুলো লিখব। লেখার পরে দেখেন কিছুক্ষণ আগে আমি যা বলেছি এখানে তাই লিখেছি। এখানে এল সমান 40, F1 সমান 5, F2 সমান 5, এইচ সমান 10। এই অঙ্কের জন্য দেখেন এল এর মান 40, F1 এর মান 20 থেকে 15 বিয়োগ করে হলো 5, F2 এর মানও 5, আর এইচ এর মান হলো 10।
রান্না করতে দিতেছে না, ওর সাথে শুয়ে থাকতে কই যে।
পর দেখেন এখানে আমরা সূত্রটা আমরা লিখেছি যে
ভালো লাগছে গরম।
প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 into H, অথবা আমরা মান বসাবো এল এর মান 40 প্লাস F1 এর মান 5, এইচ এর মান 10, নিচে F1 এর মান 5, F2 এর মানও 5। তাহলে এখানে কাজটা হলো আমাদের উপরে দুইটা গুণ করব আর নিচের দুইটা যোগ করব। তাহলে 5 10 50 আর নিচে 5 5 10, পরে 50-এ 10 দিয়া ভাগ করব, তাহলে হবে কত 5, তাহলে 40 আর 5 যোগ করে হবে 45। তাহলে এখানে যেই কথাটি আপনাদেরকে বলা হচ্ছে, প্রথমে আমরা সূত্রটা লিখব L plus F1 by F1 plus F2 into H, L এর মান 40 প্লাস F1 এর মান 5, এইচ এর মান 10, F1 এর মান নিচে 5, F2 এর মানও 5 দেওয়া আছে এই অঙ্কের জন্য। তাহলে এখানে আমাদের খেয়াল করতে হবে উপরের দুইটা গুণ আর নিচের দুইটা যোগ, গুণ ফলকে যোগফল দ্বারা ভাগ। তাহলে এখানে আমরা লিখব 5 10 50 আর নিচে লিখব 5 5 10। এই 50-এ যদি 10 দিয়ে ভাগ করি হবে কত 5, এই 5 আর এই পাশে হলো 40, তাহলে টোটাল হলো 45। আশা করি আপনারা এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে পরবর্তীতে এই ধরনের আরও অনেক অঙ্ক আমি আপনাদের করে দেব, যেন আপনারা সবাই যেন আপনাদের কাজগুলো করে নিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য কিছু ও ক্লাস করে আপনি আপনাদের যেন পাশে দাঁড়াতে পারি। আর কেউ যদি সরাসরিও গুগল মিটে ক্লাস করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যে সরাসরি যারা ক্লাস করতে ইচ্ছুক আছেন তাহলে আপনারা আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, 01609781125, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের পরীক্ষা হবে জানুয়ারি মাসের শেষে, আপনারা ওইভাবে সবাই প্রস্তুতি নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কাশি দিয়ে স্টার সেন্ট স্টার সেন্ট।